হ্যালো বন্ধুরা, welcome back to a new video. তো কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে ভিডিওতে আমি তোমাদের ফ্রি ফায়ারের মধ্যে যে vibration setting আছে সেই সেটিংটি সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস দিতে চলেছি, যে কোন সেটিংটার কি কাজ এবং তোমরা কোন সেটিংটাকে অন রাখবে, কোন সেটিংটাকে অফ রাখবে, সব কিছুই কিন্তু আজকে ভিডিওতে আমি তোমাদের ডিটেলসে বলে দেবো। আর তোমরা কিন্তু ভিডিওটাকে একটু স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না যে তোমাদের কোন সেটিংটাকে অন রাখতে হবে আর কোনটাকে অফ রাখতে হবে। তো চলো বন্ধুরা, without wasting any more time ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথমে আমাদের যে সেটিংটি আছে সেটি হলো এনিমি ওরিয়েন্টেড ভাইব্রেশন। আর এর মধ্যে কিন্তু তোমরা দুটো অপশন দেখতে পাবে। আর প্রথমেই আমাদের আছে ফুটস্টেপ। আর যদি তোমরা এটিকে অন রাখো তাহলে যখন তোমরা গেম প্লে করবে এবং গেমের মধ্যে যদি তোমার আশেপাশে কোনো এনিমি আসে তাহলে কিন্তু তোমার ফোনটা অটোমেটিক্যালি ভাইব্রেশন করবে। তার ফলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের আশেপাশে কোনো এনিমি আছে, তোমরা কিন্তু খুব সতর্ক হয়ে যাবে এবং খুব ইজিলি এনিমিকে মেরে দিতে পারবে। তো এই অপশানটাকে তোমরা কিন্তু অবশ্যই অন রাখবে, এর ফলে কিন্তু তোমরা এনিমির অবস্থান বুঝতে পারবে। তো এরপরে আমাদের যে অপশানটি আছে সেটি হলো গান শটস। আর এই অপশানটাকে যদি তোমরা অন রাখো তাহলে তোমার আশেপাশে যদি কোনো এনিমি গুলি চালায় তাহলে কিন্তু তোমাদের ফোনটা ভাইব্রেশন করে উঠবে। সে যদি তোমাকে ড্যামেজ নাও দেয় তাও কিন্তু তোমার ফোনটা ভাইব্রেশন হয়ে যাবে। তো এই অপশানটা অতটাও কোনো প্রয়োজন নেই, কারণ যখনই ফায়ার করে না তখন তোমার ম্যাপের মধ্যে রেড কালারের সিম্বলের সাহায্যে এনিমির পজিশন দেখিয়ে দেয়। তো তোমরা এটাকে সিম্পলি অফ করেই রাখবে। তো এরপর আমাদের যে অপশানটি আছে সেটি হলো প্লেয়ার ওরিয়েন্টেড ভাইব্রেশন। আর এর মধ্যেও কিন্তু আমাদের চারটে অপশান আছে। তো সবার প্রথমে আমাদের যে অপশানটি আছে সেটি হলো টেকিং ড্যামেজ। আর এই অপশানটিকে যদি তোমরা অন রাখো তাহলে যখনই কোনো এনিমি তোমাকে ড্যামেজ দেবে তখন কিন্তু তোমার ফোনটা ভাইব্রেশন করবে। তো এই অপশানটার অতটাও কোনো প্রয়োজন নেই, তো তোমরা সিম্পলি এই অপশানটিকে অফই রাখতে পারো। তো এরপর আমাদের যে অপশানটি আছে সেটি হলো শুটিং ভাইব্রেশন। আর যদি তোমরা এই অপশানটিকে অন রাখো তাহলে যখন তোমরা গেমের মধ্যে গান চালাবে বা গুলি করবে তখন কিন্তু তোমার ফোনটা অটোমেটিক্যালি ভাইব্রেশন হবে। আর এটা কিন্তু অনেকটাই বিরক্তিকর একটা অবস্থা, তো তোমরা সিম্পলি এই অপশানটাকে অফই রাখবে। তো এরপর আমাদের যে অপশানটি আছে সেটি হলো ড্রপ আইটেম ভাইব্রেশন। আর যদি তোমরা এই সেটিংটাকে অন রাখো তাহলে যখন তোমরা গেমের মধ্যে তোমাদের ব্যাগ থেকে অনেক পরিমাণে জিনিস বাইরে বের করবে তখন কিন্তু তোমাদের ফোনটা ভাইব্রেশন হবে। তো চলো এটাকে তোমাদের একটু ভালোভাবে বুঝিয়ে দিই। ধরো তোমার কাছে 300টা অ্যামো আছে বা গুলি আছে, যদি তোমরা সেখান থেকে 100টা গুলি বাইরে বের করো তখন কিন্তু তোমাদের ফোনটা ভাইব্রেশন হবে। তো এই সেটিংটারও অতটা প্রয়োজন নেই, তো তোমরা সিম্পলি এই সেটিংটাকে কিন্তু অফই রাখবে। তো এরপরে আমাদের যেই সেটিংটা আছে সেটি হলো will vibration. আর যদি তোমরা এই সেটিংটাকে অন রাখো তো বর্তমানে আমরা কিন্তু গেমের মধ্যে গ্র্যানেড এবং গ্লোয়ালের দুটো স্লট দেখতে পারি। আর এখানে যে গ্র্যানেডের স্লটটা আছে এই স্লটের উপর ক্লিক করলে কিন্তু এরকম একটা সার্কেল তোমাদের সামনে চলে আসে। আর যখনই তোমরা এই সার্কেলটাকে ঘোরাবে না হাত দিয়ে তখন কিন্তু তোমাদের এই সেটিংটা অন থাকলে পরে ভাইব্রেশন হবে।
তো এই সেটিংটার তেমন কোনো প্রয়োজন নেই, তো তোমরা সিম্পলি এই সেটিংটাকে অফ করেই রাখবে। তো এরপর আমাদের যে সেটিংটা আছে সেটি হলো বাইসাইকেল ভাইব্রেশন। আর এর মধ্যেও কিন্তু তোমরা সিম্পলি তিনটে অপশান দেখতে পাবে। আর এর মধ্যে আমাদের সবার প্রথমে যে অপশানটি আছে সেটি হলো ড্রাইভিং। আর যদি তোমরা এই অপশানটিকে অন রাখো তাহলে যখনই তোমরা গেমের মধ্যে কোনো গাড়ি চালাবে তখন কিন্তু তোমার ফোনটা অটোমেটিক্যালি ভাইব্রেশন হবে। তো এই অপশানটারও তেমন কোনো প্রয়োজন নেই, তো তোমরা এই অপশানটিকে অফ রাখবে। তো এরপর আমাদের যে অপশানটি আছে সেটি হলো ইন বাইসাইকেল ড্যামেজ। আর এই অপশানটিকে যদি তোমরা অন রাখো তাহলে যখনই তোমরা গেমের মধ্যে গাড়ি চালাবে এবং তোমার গাড়ির উপরে কেউ ড্যামেজ দেবে তখন কিন্তু তোমার ফোনটা ভাইব্রেশন হবে। তো এই সেটিংটারও তেমন কোনো প্রয়োজন নেই, তো তোমরা সিম্পলি এটাকে অফ রাখবে। তো এরপর আমাদের যে অপশানটি আছে সেটি হলো কলিশন। আর যদি তোমরা এটিকে অন রাখো তাহলে যখনই তোমরা গেমের মধ্যে গাড়িটাকে এখানে ওখানে বাঁধাবে বা গাড়ির সাথে কোনো কিছুর অ্যাক্সিডেন্ট করাবে, ধাক্কা লাগবে গাড়িতে, তখন কিন্তু তোমার ফোনটা অটোমেটিক্যালি ভাইব্রেশন হবে। তো এই সেটিংটাও কিন্তু তোমরা অফ রাখবে, শুধুমাত্র এই যে ফার্স্টের সেটিংটা আছে সেই সেটিংটাকেই শুধুমাত্র অন রাখতে পারো, তাহলে কিন্তু তোমরা তোমার পাশে যদি কোনো এনিমি থাকে সেটা বুঝতে পারবে। আর তাছাড়া একটা সেটিংও তোমাদের তেমন কোনো প্রয়োজন নেই। তো গাইস আজকের ভিডিওটা বাস এইটুকুই। আশা করছি আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের সম্পূর্ণ vibration setting সম্পর্কে ধারণা দিতে পেরেছি। আর যদি তোমাদের এখনো অবধি কোনো প্রকারের কোনো ডাউট থেকে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর এরপরে তোমরা কোন সেটিংটা সম্পর্কে জানতে চাও সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমরা যদি এখনো অবধি ভিডিওটিকে লাইক না করে থাকো তাহলে কি করছো আর, তাদের ভিডিওটিকে লাইক করে দেওয়া, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে যে বেল আইকনটি আছে তারও অল বাটনে ক্লিক করে দাও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য bye bye, thanks for watching.